আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার গরুরহাটে। হাট সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার ও বুধবার। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বাছুর সহ গাভী কিনা বেচা দরদাম চলছে পুড়োপাড়ার গরুর হাট থেকে। আপনাদেরকে আমরা দেখাবো কিছু সাইওয়াল, পাবনাই জাত, দেশি জাতের গাভী সাথে বাছুর, কোথা থেকে নেসছে, কত টাকা দাম চাচ্ছে সেই তথ্যটা দিব পুড়োপাড়ার গরুর হাট থেকে। আমাদের সাথেই থাকুন।
দাম দর চলছে, দাম দর চলছে ভাই।
এই যে গরুটা দর্শক দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা বাছুর সাথে গাভী। আসসালামু আলাইকুম ভাই, কি হয়ে গেল?
ওয়ালাইকুম সালাম ভাই? দাম দর এখন চলছে, সামান্যের জন্য বেঁধে আছে ভাই।
সামান্যর জন্য। গাভীর সাথে ষাঁড় না বকনা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ষাঁড় বাচ্চা সাথে গাভী। কয় দাঁতের গাভী আর দুধ কেমন হবে ভাই?
6 দাঁত। দুধ 8 মণ। দুধ পাবে 2 থেকে 2.5 কেজি।
দুধ পাবে 2 থেকে 2.5 কেজি। দর্শক দরদাম চলছে এই যে গাভীর সাথে বাচ্চা পুড়োপাড়ার হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ জেলা। দর্শক ষাঁড় বাছুর সহ গাভী।
না মিটলে নিতাম না,
ভাই চেয়ে দিচ্ছেন কত আর দিচ্ছে কত আসলে?
না মাটলে আমি না
আমরা 5 দিয়েছি।
আর
কত দিছে?
1,05,000।
5 দিয়েছি।
আপনারা চাই দিচ্ছেন কত?
আমরা 10 না কত 10 চেয়ে দিয়েছি।
10। এরা 10 চেয়েছে, আমরা
তার মানে হয়ে যাবে,
হয়ে
5-এ নিয়েছি, গরু
তাই তো?
যাবো আমি।
কিনা শেষ।
গরু কিনা শেষ,
গরু 105,000-এ কিনা হয়েছে, 1,05,000-এ গায়ে বাচ্চা, এরে বাচ্চা।
কিনা হয়েছে। আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন দর্শক,
এই গাই বাচ্চার দাম ছিল এর আগে 1,15,000, এখন হয়েছে 1,05,000, 10,000 নেই, ব্যবসা তারা পাচ্ছে না।
6 বিক্রি হয়েছে, 6
শুনলেন দর্শক, এই যে গাভী সাথে ষাঁড় বাচ্চা 1,05,000 কিনা বেচা হয়ে গেল ষাঁড় বাচ্চা সহ।
না 6 6 6
5-6 কতগুলো আছে আলম ভাই একটু দেখি।
4 আছে।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বাছুর সহ গাভী পুড়োপাড়ার গরুর হাট থেকে।
250 সিসি, এটা 250 সিসি, এ বাছুর 250 সিসি।
কি জাতের গাভী ভাই?
এটা দেশি ভাই, ষাঁড় বাচ্চা।
ষাঁড় না বকনা? ষাঁড় বাচ্চা, দেশি জাতের
বাচ্চার নাভি দেখেন, পারছেন নাভি, এই দেখেন।
ষাঁড় বাচ্চা। দর্শক বাছুরটার বয়স কতদিন ভাই?
এই 16-17 দিন,
16 থেকে 17 দিন। যার সাথে কয় দাঁতের গাভী?
6 দাঁত। এটা 6 দাঁত,
6 দাঁত। শুনলেন দর্শক, 6 দাঁতের একটা গাভী সাথে ষাঁড় বাচ্চা। ভাই রাস্তা থেকে নিচে নামান, গাড়ি ঘোড়া যাচ্ছে। ষাঁড় বাচ্চার সাথে গাভী আপনারা দেখতে পাচ্ছেন। দুধ কেমন হবে?
এটা 2-2.5 কেজি দুধ।
2 থেকে 2.5 কেজি। চাচ্ছেন কত এটা?
এটা চাওয়া দাম 115, 95।
আর দরদাম না করলে 95। শুনলেন দর্শক, এই যে গাভী সাথে ষাঁড় বাছুর 95 হইলে মূলত কিনা বেচা করবে। ভাই আজকে কয় জোড়া আছে?
4 জোড়ার ভিতরে এক জোড়া বিক্রি হয়ে গেছে ভাই।
আর তিন জোড়া আছে, এক জোড়া দেখালাম, এলা দুই জোড়া।
জি,
কোন দুই জোড়া? এই যে এখানে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে সাদা এক জোড়া, আর এই যে সামনে
এই যে বড়টা আছে ভাই, অরিজিনাল পাবনায়া গরু আছে ভাই, পাবনাইয়া।
অরিজিনাল পাবনাই জাতের গাভী বলতেছে,
ওই যে বলে না পাবনাইতে নিয়ে আসে সেই জাতের জাত।
হাটাই দেখাচ্ছে দর্শক। খুব চমৎকার একটা গাভী।
পাবনা গরু ভাই,
কি জাতের গাভী ভাই?
পাবনায়া।
পাবনাই জাত বলতেছে, আপনারা শুনতে পেলেন দর্শক।
দেখছেন কম্বল নাবি, এই দেখেন, এসব করে লাখে একটা মিলে না ভাই।
এই যে গাভী সাথে ষাঁড় না বকনা?
সার এটা বকনা বাচ্চা,
বকনা বাচ্চা দর্শক, গাভীর সাথে বকনা বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। কয় দাঁতের গাভী?
6 দাঁত।
6 দাঁত। দুধ কেমন হবে এটাই?
এটা 4 কেজি 5 কেজি দুধ হবে।
4 থেকে 5 কেজি, আপনারা শুনলেন, 4 থেকে 5 কেজি দর্শক।
দাম কত? দাম চাইছে 145।
যে গাভীর সাথে বাছুর,
কি 10? 10 তো খালি গায়ের দাম।
কত হলে বেচবা?
10 তো খালি গায়ের দাম।
দরদাম চলছে দর্শক,
উনি বলছে 10,000 টাকা দিবে।
তাও দিতে পারছেন না।
ওই খালি গায়ের দাম 4 মণ 4.5 মণ ওজন আছে খালি গায়ে।
আচ্ছা, আপনি কত হলে আসলে বিক্রি করবেন?
35।
35। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে খুব চমৎকার একটা গাভী, খুব চমৎকার একটা গাভীর সাথে বকনা বাচ্চা, 1,35,000 হইলে মূলত কেনা বেচা হবে।
এই দেখেন, এরকম একটা গরু নাভি কম্বল দেখে নিবেন, অল বাজারের ভিতরে নেই।
আচ্ছা ভাই, ওই যে সাদাটার সাথে ষাঁড় না বকনা চাচ্ছেন কত আর কেনা বেচা কত?
ওটাও বকনা, ওটা 85,
85। আপনারা শুনলেন দর্শক, এই যে দেশাল জাতের গাভী সাথে এই যে দেশাল জাতের গাভীর সাথে বকনা বাচ্চা দর্শক, 85 হলে কিনা বেচা হবে। আচ্ছা, গাভীটা কয় দাঁত ভাই?
ওটাও 6 দাঁত।
6 দাঁত। 6 দাঁতের গাভী শুনতে পেলেন, আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দরদাম জানাচ্ছি দর্শক।
গরম দাম চাইলে 30। 30 নেবেন, 30 নেবেন।
এই যে গাভীটা দর্শক তুমুল দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। সামনে একটা ভাইজান ভালো আছেন?
ভালো ভাই।
কয় দাঁতের গাভী এটা?
চার দাঁতের।
কি জাতের?
এটা এই তোমার কুড়ার জাতের, সিন্ধি কুড়ার।
আচ্ছা আচ্ছা, সিন্ধি কুরাজ জাতের একটা গাভী দর্শক, সিন্ধি কুরাজ জাতের, সাথে ষাঁড় না বকনা?
বকনা।
দুধ কেমন হবে?
2 কেজি 2.5 কেজি দুধ।
আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, সাথে গাভী 2 থেকে 2.5 কেজি দুধ হবে। কয় দাঁতের গাভী?
চার দাঁত।
4 দাঁত। চাচ্ছেন কত গাই বাছুর সহ?
87।
87। আপনারা শুনলেন দর্শক, এই যে গাভী সাথে বাচ্চা 87 চাচ্ছে। কিনা বেচা নিয়ত কেমন আছে?
80।
80। 80 হলে দর্শক কিনা বেচা হবে। যে গাভীর সাথে বাচ্চা 80, পুড়োপাড়ার গরুর হাট থেকে। ঠিক আছে ভাই, কিনা বেচা করেন।
সামনে একটা, এটা আপনার? একটু নামেন ভাইজান, কি জাতের গাভী? পাকিস্তানি। শুনলেন দর্শক, পাকিস্তানি জাতের একটা গাভী। চারিপাশ থেকে আপনাদেরকে আমরা দেখাবো গাভীটা। দাঁতে কয়টা ভাইজান? ও একসাথে আপনারা?
না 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 না, গরু আমার,
গরু কার? আপনার। উনি আপনার সাথে আসছে, তাই তো? একসাথে ব্যবসা করেন।
ব্যবসা না, আমাদের বাড়ির গরু।
ও আপনারা নিজেই গৃহস্থ। গাভীর সাথে ষাঁড় না বকনা?
বকনা।
দেখি বাছুরটা। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, বকনা বাচ্চা, সাথে এই যে গাভী গৃহস্থর গরু। আপনি নিজেই গৃহস্থ, বিক্রি করবেন কেন গাভীটা?
এই পুষতে পারছি না, টাকার দরকারে।
টাকার দরকার, তাই তো? আচ্ছা, টাকার প্রয়োজনে দর্শক এই যে গাভী সাথে বাছুরটা কিনা বেচা হবে পুড়োপাড়ার গরুর হাট থেকে। দুধ কেমন পাচ্ছেন?
2 কেজি 2.5 কেজি হয়।
2 থেকে 2.5 কেজি। চাচ্ছিলেন কেমন?
চাচ্ছি 110, 1 লাখ 10।
110। আপনারা শুনলেন দর্শক, এই যে গাভী সাথে বকনা বাচ্চা 1,10,000 চাচ্ছে, 2 থেকে 2.5 কেজি দুধ হয় বলতেছে, টাকার প্রয়োজনে বিক্রি করে দিবে। এখন আপনার নিয়ত কত আছে?
এই 100 হলে বেঁচে দেবো,
100 হলে বিক্রি করে দিবেন, সেটা কি হচ্ছে?
হচ্ছে না।
হচ্ছে না। শুনলেন দর্শক, 1 লাখ হইলে এই যে গাভীর সাথে বাছুর কিনা বেচা করে দিবে। এই যে গাভীর সাথে বাছুর বিক্রি করবে, কিন্তু সেটা হচ্ছে না। ঠিক আছে কাকা, কিনা বেচা করেন। আপনাদেরকে আমরা দেখালাম এত সময় গাভীর সাথে বাছুর দরদাম জানালাম দর্শক, পুড়োপাড়ার গরুর হাট থেকে বাছুর সহ গাভী।